আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে এতদিন ভিডিও নিয়ে এসে থাকেন মেশিনারিজের। আপনারা সবসময় মেশিন নিয়ে থাকেন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে দেখিয়ে থাকি আমরা। ঠিক এমনই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের ইউনিক কিছু দেখানোর চেষ্টা করতেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল। আজকে আমরা এসেছি ফুলের বাগানে, যেখানে ফুলের বাজার, ফুল বেচা কেনা হয়। আপনারা দেখুন এখানে ফুল বেচা কেনার একটা স্থান, সেখানে আমরা এসে আপনাদেরকে একটা সুন্দরভাবে মনটা ফ্রেশ করার জন্য, আমরা নিজেরাও মনটা ফ্রেশ হয়েছি এবং আপনাদের মনটা ফ্রেশ করার জন্য ফুলের বাগানে আপনাদেরকে ফুল দেখানো হচ্ছে, যেখানে ফুল বেচা কেনা হয়। আপনারা চাইলে এখান থেকে ফুলগুলো সংগ্রহ করতে পারেন। যে সকল ভাইরা ফুলের ব্যবসা করতে চান তেনারা আমাদের কাছ থেকে ফুলগুলো নিতে পারেন। এখানে রয়েছে এই বাজারে যে সকল ফুলগুলো আপনারা নিতে চাবেন, আপনারা দেখুন কত সুন্দরভাবে আপনাদেরকে প্যাকিং করে দেওয়া হবে, এই যে বাস্তাজাত করে দেওয়া হচ্ছে, যার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে পেয়ে যাবেন। আপনারা জাস্ট আমরা আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নাম্বারটি নিয়ে আপনাদের যে সকল ভাইরা ফুলের ব্যবসা করতে চান বা ফুল পেতে চান, আপনারা নিতে চান, তাহলে ফুলগুলো নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
না, এখানে আছে।
আমরা আমাদের ডেসক্রিপশনে আপনাদের নাম্বারটি দিয়ে দেবো। আপনারা দেখুন এখানে ফুল রয়েছে, বিভিন্ন যে সকল ফুলগুলো আপনারা দেখুন। এই যে গাড়ি লোড হচ্ছে, আপনারা এখানে গাড়ি লোড হচ্ছে, গাড়ি লোডের মাধ্যম দিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। এই যে আপনারা দেখুন, এই যে ফুলের বাস্তা যেভাবে আপনাদের ক্যারি করে দেওয়া হবে, আপনাদের সম্পূর্ণ যত্ন সহকারে এখানে ফুলগুলো আপনাদের অঞ্চলে পৌঁছে দেওয়া হবে। আপনারা যদি ভাইদের সাথে যোগাযোগ করতে চান তাহলে ডেসক্রিপশনে নাম্বারটি পেয়ে সেখান থেকে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে ভাইরা ফুল সংগ্রহ করতে পারেন। আপনারা দেখুন, এই যে আমরা দেখাই আপনাদেরকে, এই যে আপনারা এখানে রজনীগন্ধার স্টিক থেকে যে ফুলগুলি ছড়িয়ে গেছে, আপনারা এগুলো দিয়ে মালা চেন তৈরি করতে পারবেন। এই যে চেন তৈরি করার জন্য এই যে দেখুন, চলুন আমি ভাইদের সাথে সাক্ষাৎ করে দিই আপনাদের। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
হাজির ভাই বলো।
ভাই। এই যে ভাই খুব ব্যস্ত মানুষ, আপনারা দেখেন এই যে ভাইরা যে ফুলগুলি ডেলিভারি যাবে, এই যে ভাই খুব ব্যস্ত মানুষ, যার মাধ্যম দিয়ে ভাই একটু দর্শকের উপলক্ষে বলেন আপনাদের এই লোকেশনটা, ঠিকানা যদি দর্শকদের উপলক্ষে।
লোকেশন হচ্ছে জীবননগর থেকে একেবারেই 17 কিলো জিন্নানগর
17 কিলো নেপাল মোড়।
17 কিলো জীবননগর থেকে 17 কিলো নেপার মোড়, বুঝতে পারছেন, ঝিনাইদহ মহেশপুর উপজেলা, ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা।
রোড। হ্যাঁ, যে কোনো ফুল লাগলে যোগাযোগ করবেন।
এখানে আপনারা যে কোনো প্রকার ফুল সংগ্রহ করতে পারেন ভাইদের কাছে। আমরা ডেসক্রিপশনে আপনাদের নাম্বারটি দিয়ে দেবো, ভাইদের নাম্বার, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে ফুলগুলি সংগ্রহ করতে পারেন। দেখুন আপনারা, আপনাদের কিন্তু ফুলগুলি দেওয়া হবে। আপনারা দেখুন যে গরমের সময় নষ্ট হয়ে যাওয়ার ভয় হতে পারে, কিন্তু সেটা ভয় করার কিছু নাই। এখানে বরফ দেওয়া থাকবে, বরফ দিয়ে অতি যত্ন সহকারে আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। ভাইরা যদি ফুল নিতে চান, আপনারা দেখুন এখানে বাজারটা দেখাই, যে ফুল বেচা কিনা চলছে।
এখানে বিভিন্ন প্রকারের ফুল রয়েছে, আপনারা দেখুন। আপনাদের যে কোনো প্রকারের ফুল প্রয়োজন হলে, এই যে এখানে একটা ঢপ তৈরি হয়ে গেছে, আপনারা দেখুন এখানে একটা মালার ঢপ তৈরি হয়ে গেছে, ফুলের মালা, যেটা ভাইরা সুন্দরভাবে পৌঁছে দেবে। এর ভিতরে বরফ দিয়ে সুন্দর করে অতি যত্ন সহকারে বেঁধে দেওয়া রয়েছে, যেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সক্ষম হয়ে যাবে।
এইটাই না, ওইটাই দুই জায়গায় ভাগ করে দেবো, ও 20 টাকা, ও 20 টাকা।
আপনারা দেখুন, এই যে দেখুন, এখানে আপনাদের পৌঁছে দেওয়ার জন্য এখানে বরফ দিয়ে কিন্তু এটা দেওয়া হয় খুব অতি যত্ন সহকারে, যেটা আপনাদের নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। যত্ন সহকারে বরফ দিয়ে এটা আপনাদের গন্তব্যে দিয়ে দেওয়া হবে। আপনারা দেখুন এখানে দুইটা ঢপ তৈরি হয়ে গেছে, যেটা ডেলিভারি দিতে প্রস্তুত হয়ে গেছে ভাইয়েরা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিয়ে যেতে পারবেন, এটা দিনের দিন আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। আপনারা আজকে অর্ডার করবেন, কালকে পৌঁছে যাবে আপনাদের ঠিকানায়। আপনারা দেখুন, এই যে আপনারা দেখেন এখানে বরফটা দেওয়া হচ্ছে, দেখেন এই যে এখানে বরফ দেওয়া হচ্ছে, দেখেন এই দেখেন এখানে বরফ দেওয়া হচ্ছে, যার মাধ্যমে আপনাদের ফুলটা যেন সুরক্ষিত থাকে।
অনলাইন।
ফুলটা সুরক্ষিত থাকার জন্য এখানে বরফ দেওয়া হচ্ছে। এখানে ভেতরে ঘাবা ধরে আপনার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, সে নষ্ট থেকে রক্ষা করার জন্য ভাইরা সুন্দরভাবে বরফ দিয়ে আপনাদের ক্যারি করে দিচ্ছে। এই ভাইরা দেখেন অতি যত্ন সহকারে এখানে যেভাবে বাস্তাজাত করছে এবং এই যে ঢপ তৈরি করলো। যে কোনো প্রকার ফুল আপনারা যে কোনো প্রকারের ফুলগুলো পেতে পারবেন। জাস্ট যদি পেতে হয় আপনারা আমাদের ডেসক্রিপশনে যাবেন, সেখানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে ফুলগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা সংগ্রহ করে নিয়ে আপনাদের অঞ্চলে যে কোনো, আজকে অর্ডার দিলে আপনারা আগামীকাল পেয়ে যাবেন, একদিনের ভিতরে ডেলিভারি সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন আবারও বরফ দেওয়া হলো এখানে ফুলটি ঠান্ডা রাখার জন্য। দেখুন
কেন?
এখানে সবাই ব্যস্ত রয়েছে যেটা ফুল নিয়ে। আবার এর ভিতরে আপনারা কোনো প্রকারের খারাপ ফুল পাবেন না, দেখুন কোনো প্রকারের খারাপ ফুল পাবেন না, সমস্ত কিছু বাছাই করে অতি যত্ন সহকারে আপনাদের এলাকায় দেওয়া হবে।
40।
আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এই ফুলগুলো সংগ্রহ করতে পারেন আপনাদের বাজার স্পটে বিক্রয়ের জন্য। যে সকল ফুলের দোকান রয়েছে ভাইরা, সেই ফুলের দোকান ভাইরাও নিতে পারেন। আপনারা দেখুন তাই আপনারা যাদের সকল ভাইদের ফুলের প্রয়োজন অবশ্যই ডেসক্রিপশনের নাম্বার থেকে যোগাযোগ করবেন। আপনারা ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।